আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? এই সরি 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 আজকে না, এই ভিডিওটা ছিল এই সোমবারের তার আগের সোমবার, মানে এই সাত দিন হয়ে গেল। কিন্তু ওই যে টাইমের অভাব, টাইমের অভাবের জন্য এডিটিং করতে পারিনি, তো কি করব, তাই কিন্তু আজকে এই ভিডিওটা এডিটিং করে ছাড়ছি। সো হে হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাদেরকে কালিয়াগঞ্জ বাস স্ট্যান্ডে গিয়ে দিয়ে আসছিলো, আর যাওয়ার সাথে সাথে বাস পেয়ে গিয়েছিলাম। তবে বাসটাতে এত ভিড় ছিল না যদিও, কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর যেহেতু সামনের দিকেই বসছিলাম তাই কিন্তু গরমটা আরও বেশি লাগছিল। তো ওই ধার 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 করতে করতে কিন্তু আমরা রায়গঞ্জে পৌঁছেই গিয়েছিলাম। আর এই কয়দিন ধরে এতটা গরমের পরিমাণ বেড়েছে কি বলবো, ভালোই লাগছিল না। তো তাও যেটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করছি। তো ছেলে নেবে টুপি, তাই দিদুর কাছে আবদার করলো, তাই কিন্তু দিদু টুপি কিনে দিল ছেলেকে। ছেলে তো পুরো খুশি হয়ে গেল। এবার রায়গঞ্জ বাস স্ট্যান্ডে নেমে কিন্তু আমরা টোটো ধরবো, কারণ রায়গঞ্জ থেকে রূপাহার যেতে এই বিশ মিনিট কি পনেরো মিনিটের মতো লাগে। তো আমরা কিন্তু টোটো ধরে চলে যাচ্ছিলাম রায়গঞ্জ থেকে রূপাহারের উদ্দেশ্যে। আর কতদিন পর যাচ্ছি বলো তো মাসি বাড়িতে? ও হ্যাঁ, বলাই হয়নি, মাসি বাড়ি, আমার মেজো মাসির বাড়ি কিন্তু রূপাহারে। কে কে চেনো অবশ্যই জানাবে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলেই আসছি রূপাহারে। তো ওখানে নেমেই রাস্তা ধরে মেসোর সাথে দেখা হয়ে গিয়েছিল, তাই কিন্তু মেসোর সাথে আমরা চলে যাচ্ছিলাম বাড়ি। আর মেসো কিন্তু খুব ভালো একজন মানুষ, ছোট থেকেই আমার বাবা ছিল না, মেসোর কাছেই যত আবদার ছিল। মেসো সত্যি ভালো, আমার সব মেসোই ভালো, তবে মেজো মেসোকে বেশি ভালোবাসি একটু। ওই যে বলে না, সবার কাছে তো সব টান থাকে না। তো যাই হোক, এই যে এটা আমার মেজো মাসি, মাটির মানুষ, যাকে বলে একদম মাটির মানুষ, এরকম মানুষই হয় না, এত ভালো মনের মানুষ না আমার মেজো মাসি। তো দেখো বলতে বলতে বাড়ির ভিতরে ঢুকে গেছি, তারপরে আর ভিডিও করা হয়নি। একদম সন্ধ্যাবেলা টিফিন করব, তাই কিন্তু মেসো এনে দিয়েছিল ব্রেড পকোড়া, ভেজিটেবল চপ। আর তো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম আর একটু গল্প আড্ডা করে নিচ্ছিলাম। মিনিমাম দু বছর পরে যাচ্ছি বলে কথা, আর এই দুই বছরে প্রচুর গল্প জমেছিল। তো দেখো ভিডিও কিন্তু বেশিক্ষণ করাই হয়নি তার জন্য। আর মাসির বড় জামাই সমরের নাম, তো সমরও কিন্তু ও দোকানে একটা গেছিলো, তো ওখান থেকে চলে আসলো, এসে কিন্তু প্রণাম করে নিল। আমি বললাম আমাকে একটু প্রণাম করো, আমি দিদি হই, তো ও আমাকেও প্রণাম করলো। তারপরে সবাই আড্ডা মারতে মারতে টাইমটা যে কখন পার হয়ে গিয়েছিলো বোঝাই যাচ্ছিলো না। মাসি সবাইকে খেতে দিয়ে দিচ্ছিলো, আর মাসির হাতে রান্না তো অসাধারণ, এত রকমের রান্না করেছিল, কোনটা দিয়ে খাবো কোনটা দিয়ে খাবো না বুঝতেই পারছিলাম না। আর অনেক দিন পর গেলে কি হয় বলো তো, টাইম কোথা থেকে কোথায় পার হয়ে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। তোমাদের কার কি মত সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার ছেলেও কিন্তু পুরো তৃপ্তি করে খেয়েছিল। আর আমি এই কয়দিন যে থেকেছিলাম তো একদিন ছোটোবেলা, তো ওর ভিডিও একটা তোমাদেরকে অবশ্যই দেবো, আমার মামা বাড়ির ভিডিও, ভ্লগটা এখনও ছাড়া হয়নি। আর রূপাহারে যাওয়ার, মামা বাড়ি যাওয়ার ফটো তো তোমাদের সাথে আপলোড করে দিয়েছি, শেয়ার করে দিয়েছি। তো তার জন্য ভ্লগটা বেশি দেরি করছিলাম দেখে ভাবলাম যে না আজকে দিয়ে দিই। তো এত কিছুর পরেও কিন্তু দিয়ে দিয়েছিল পরে আবার মাছ। আর হ্যাঁ, আমরা গিয়েছি দেখে মামাও কিন্তু চলে আসছিল। আর মামার বাড়ি কিন্তু দুর্গাপুরে, তাই কিন্তু ওখান থেকে বেশিক্ষণের রাস্তা না, তাই মামা ঝটাঝট চলে আসছিলো আমাদের খবর শুনে। সো আর বেশি দেরি না করে কিন্তু খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। তারপর কিন্তু আমরা বিছানা পেতে শোয়ার ব্যবস্থা করছিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।